আসসালামু আলাইকুম। এই বাইশ তারিখ থেকে যেন শুরু হতে যাচ্ছে ipl এর আঠারোতম আসর। এই আঠারোতম আসরের আগেই বিসিসিআই দশটা নতুন নিয়ম যুক্ত করেছেন। হ্যাঁ, আমাদের ফ্যানদের জন্য সুখবর হলো, প্লেয়ারদের জন্য এই দশটা নিয়মের ভিতরে দুই তিনটে নিয়ম আছে যেটা সুখবর নয়। তো চলুন জেনে নেই বিসিসিআই কোন দশটা নিয়ম চেঞ্জ করেছেন এবং এই দশটা নিয়ম এবছর পালন হবে। প্রথম নিয়মটা হচ্ছে গোল্ডেন ব্যাচ। দেখুন, গোল্ডেন ব্যাচটা হচ্ছে গতবারের চ্যাম্পিয়ন এই বছর প্রত্যেকটা ম্যাচের আগে একটা ব্যাচ পড়বে গোল্ডেন, যেটাতে বোঝা যাবে তিনি গতবারের চ্যাম্পিয়ন। হ্যাঁ, যেমন গতবারের চ্যাম্পিয়ন kkr এই বছর এই এমনই একটা ব্যাচ পরে মাঠে নামবে। তো প্রথম নিয়মটাই কিন্তু একটু ইন্টারেস্টিং, তো বাকি নয়টা নিয়ম আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। দ্বিতীয় নিয়মটা হচ্ছে ম্যান অফ the match বা সেরা ফিল্ডার বা যে কোনো পুরস্কার যখন প্লেয়াররা নিতে যাবে তখন যাতে প্যাটটির জার্সি বা আদার্স কোনো জার্সি না পরে যায়। হ্যাঁ, দেখুন, ওদের প্রত্যেকটা জার্সিতে কিন্তু স্পন্সর লাগানো থাকে। তো স্পন্সরদের একটা দাবি আছে, যখন একটা player man of the match নিতে যায় বা যে কোনো একটা অ্যাওয়ার্ড নিতে চায় তখন কিন্তু দর্শকের মনোযোগ ওই প্লেয়ারের দিকেই থাকে। তো স্পন্সরের নাম যাতে ফুটে ওঠে এই কারণে বিসিসিআই এই নিয়মটি এই বছর থেকে চালু করেছেন। তিন নম্বর নিয়ম হচ্ছে টিম বাস বাধ্যতামূলক। দেখুন, ধরেন মুম্বাইয়ের খেলা হচ্ছে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে, তো ওখান থেকে রোহিত শর্মার বাসা কিন্তু খুবই কাছে। তো রোহিত শর্মা কিন্তু ইজিলি তার ব্যক্তিগত গাড়িতে কিন্তু তার বাসা পর্যন্ত যেতে পারবে না। সেই নিয়মটা বিসিবি চেঞ্জ করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, রোহিত শর্মা যেটা করণীয়, টিম বাসের সাথে হোটেল পর্যন্ত যাবে, তারপর ওখান থেকে ব্যক্তিগত গাড়িতে তিনি বাসায় যেতে পারবে। চার নাম্বার নিয়মটা হচ্ছে সেরা রান গেটার বা সেরা উইকেট কিপার। ধরুন মনে করেন বিরাট কোহলি সেরা রান গেটার হয়ে গিয়েছে এই ওভারে, তো এর পরের ওভারে তিনি যেন রান গেটারের সেরা যে অরেঞ্জ ক্যাপটা আছে সেটা পরে মাঠে নামবে। ধরুন আবার মোহাম্মদ সামি এই ওভারে একটি উইকেট পেল, তো তিনি সেরা একে উঠে গিয়েছে, তো মোহাম্মদ সামি এর পরের ওভার থেকে তিনি পার্পেল ক্যাপ পরে ফিল্ডিং করতে পারবেন। এটাই হচ্ছে এই ipl এর চতুর্থ নিয়ম। পাঁচ নাম্বার নিয়মটা একটু ফ্যামিলি মেম্বার নিয়ে। হ্যাঁ, আমরা সচরাচর ipl এ দেখি যে ফ্যামিলি মেম্বাররা ড্রেসিং রুমে চলে যাচ্ছে বা খেলা চলাকালীন খুব ক্লোজ হচ্ছে, এইগুলো কিন্তু এবার বিসিসিআই নজর কেড়েছে। বিসিসিআই ডাইরেক্ট বলেছে খেলা চলাকালীন কোনো ফ্যামিলি মেম্বার ইজিলি ড্রেসিং রুমে আসতে পারবে না। মোট কথা হচ্ছে নিষিদ্ধই করে দিয়েছে। যদি ফ্যামিলি মেম্বারের সাথে একান্ত প্রয়োজনীয় কথাবার্তা বলতে চায় বা যোগাযোগ করতে চায়, সেই ক্ষেত্রে ম্যাচের পরে বা আলাদা একটা রুম আছে, ওখানে যেয়ে যোগাযোগ করতে পারবে। সাত নাম্বার নিয়মটা আমার কাছে খুবই ভালো লেগেছে, হয়তোবা বিসিবি থেকে বিসিসিআই এই নিয়মটা চুরি করে নিয়েছেন। কি নিয়ম একটু শুনেন। দেখুন, দুই হাজার পঁচিশের বিপিএলে কিন্তু আমরা দেখেছি আমাদের বিপিএলে মুগ্ধর নামে পানি বিতরণ হয়েছে, ফ্রিতে পানি দর্শকদের পৌঁছে দিয়েছেন। তো আইপিএলও আমরা এই জিনিসটা দেখতে পাবো। হ্যাঁ, মুগ্ধর নামে না, তবে ওরা এই জিনিসটা ফ্রি দিবে। যেমন পানি বলেন, এর সাথে যোগ হয়েছে আপনার কোনো দর্শক যদি মাঠের ভিতরে অসুস্থ হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু তারা চিকিৎসা দিতে বাধ্য। এই নিয়মগুলো চালু হয়েছে। আরও কিছু নিয়ম আছে দর্শকদের নিয়ে, আমাদের সাথে থাকুন, পরবর্তী ভিডিওতে আপডেট আসার সাথে সাথে আমরা জানিয়ে দিব। আট নাম্বার নিয়মটা কিন্তু ইতোমধ্যে একটা প্লেয়ারের ব্যান লেগে গিয়েছে, সেটা হচ্ছে হ্যারি ব্রুক। নিয়মটা কি একটু সংক্ষিপ্ত জানি। ধরুন কোনো বিদেশি প্লেয়ার ipl এর নাম দিয়েছেন, তারপর ওই বিদেশি প্লেয়ারকে যে কোনো এক ফ্রাঞ্চাইজি কিনে নিয়েছেন, কিনে নেওয়ার পর ওই বিদেশি প্লেয়ার ইনজুরি ব্যতীত তিনি খেলতে আসবেন না, সেই ক্ষেত্রে কি করণীয়? সেই ক্ষেত্রে ipl যে কমিটি আছে তারা ওই প্লেয়ারকে দুই বছরের জন্য ipl থেকে ব্যান করে দিবেন, যে দুই বছর তিনি যে কোনো ফ্রাঞ্চাইজিতে তিনি খেলতে পারবেন না। এইটাই কিন্তু এই বছর আমরা দেখতে পাচ্ছি হ্যারি ব্রুককে নিয়ে। হ্যারি ব্রুক নাম দিয়েছিলেন, দিল্লি তাকে কিনে নিয়েছিলেন, কিন্তু হ্যারি ব্রুক এখন আসবেন না বা খেলবেন না, তিনি ইংল্যান্ডের হয়ে ক্যাপ্টেনশিপ করবেন। তাই ipl হয়তো বা এই সিজন পরেই তাকে ব্যান করে দিতে চলেছে। নয় নম্বর যে রুলসটা সেটা আমরা আগেও দেখেছি, সেটা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার। ইম্প্যাক্ট প্লেয়ার জিনিসটা কি আমি একটু সংক্ষিপ্ত বলি। প্রতিটি দল প্রতিটি ম্যাচে একটা টুয়েলভ ম্যান থাকে, এই টুয়েলভ ম্যানটাকে তারা ব্যবহার করতে পারবে। কিভাবে? হয়তোবা যে কোনো একটা বলার তারা এক্সট্রা নিয়ে খেলতে পারবেন, বা যে কোনো একটা ব্যাটসম্যানকে এক্সট্রা তিনি মাঠে নামাতে পারবেন। এই ইম্প্যাক্ট রুলসটা কিন্তু আমরা গত সিজনও দেখেছি, এবার এই সিজনও থাকবে। নাম্বার দশ যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে এলইডি স্ক্রিনের সামনে কেউ বসতে পারবে না। দেখুন, খেলা চলাকালীন বা বাউন্ডারি লাইনে আমরা কিন্তু এলইডি স্ক্রিন দেখি, তাই না? তো ওখানে আপনি প্রায় দেখবেন ভলেন্টিয়ার ছোট ছোট বাচ্চারা যারা বল দিয়ে থাকে প্লেয়ারদের, তারা বসে থাকে, বা আপনার ব্যাটিং টিমের বলেন ব্যাটিং টিমের কেউ বসে থাকে, বা বোলিং টিমের কোচেরা বা স্টাফরা বসে থাকে। তো এখানে কি স্পন্সরের নামটা ভালো করে বোঝা যায় না। তো এই বোঝানোর জন্যই যেন এই নিয়মটা বিসিসিআই করেছেন যে খেলা চলাকালীন ওই বোর্ডের সামনে কেউ বসতে পারবেন না বা দাঁড়াতে পারবেন না। এই ছিল দশটা নিয়ম। পরবর্তী ipl update জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।